হঠ যদি যায় মরিয়া হঠাৎ যদি মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া দেখিতে আসি বেশবে আমার মরালাস দাদিয়ে কে হো ঝড় কাঁচাবাস দাদিয়ে কাটিকে হো ঝড়ের কাঁচাব হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া দেখিতে আসিবে সবে আমার মরালাস দাদিয়ে কাটি কেহ ঝাড়ের কাচাবাস দাদিয়ে কাটি কেহ ঝড়ির কাচাবাস গরম জলে মোশারী তলে কাপড় খুলিয়া হ গরম জলে মোশারী তলে কাপড় খোলিয়া শেষবি দি গছল দেবে ডো ডোলিয়া গরম জলে মোসরি তলে কাপড় খোলি শেষবিদাই গছল দেবে ডোলিয়া ডোলিয়া তিন সাদা সদা কপড় রকম সাজ তিন সাদা সদা কপড় রকম সার দিয়ে কাটিেঁকে হড় কাঁচ বাস দ দিয়ে কাটি কেহ হরে কাঁচ বাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া দেখিতে আসি বেশবে আমার মরালাস দাদিয়ে কাটি কেহ ঝাড়ের কাচাবাস দাদিয়ে কাটি কেহ ঝাড়ের কাচাবাস मस्जिदे पल की खाना उठोने राखिया मस्जिद रोई पल की खाना उठोने राखिया नके कने दिया तुला तो राखीबे ढकिया मस्जिदें पल की खाना उठोने राखिया नके कने दिया तुला राखीबे ढकिया अप केहो मूर्छ जब होता अपन के हो मूर्छ जब होता ददिए के हो झड़ का चबास बे के हो झड़ि का बस হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া দেখিতে আসিবে সবে আমার মরাল দাদিয়ে কাটিবে কেহ ঝরির কাঁচাবা দাদিয়ে কাটি কেহ ঝরির কাঁচাবা কাতার ধরে যন জসেরে খাটিয়া কাতার ধরে যন জসেরে খাটিয়া খিয়া নেবে আমায় হাটিয়া হটিয়া কাতার ধরে যন জসেরে খাটিয়া কে নেবে আমায় হাটিয়া। হটিয়া সারে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাস সাড়ে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাস দাদিয়ে কাটিকে হো ঝাড়ির কাচাবাস। বাস দাদিয়ে কাটিকে হুঁ ঝাড়ি কচ বাস হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর ভিড় করিয়া দেখিতে আসি সবে আমার মরালাস দাদিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাস দাদিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাচা বাস দাদিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা